স্বাগত পরিবার রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি জেলার কনভয়। শুরুতেই নজর রাখতে হবে CEO
কারণে হচ্ছে জাকির দা আমার দাদা বড়দা, তিনি গতকালকে হার্ট অ্যাটাক হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। একদমই সংবিধান নয়, নির্বাচন কমিশনকে হচ্ছে পরিকল্পিত এসআইআর করা উচিত ছিল। আমরা চাই দেখে দু হাজার হচ্ছে একুশ সালের নির্বাচন পরে এসআইআর যদি করার ইচ্ছা ছিল করতে পারতো। একুশ থেকে তেইশ পর্যন্ত নির্বাচন ছিল না, চব্বিশ সালে হচ্ছে আবার লোকসভা নির্বাচনের পরেও সময় ছিল, কিন্তু করলো না। সামনে হচ্ছে আপনার নির্বাচনের প্রাককালে শুধুমাত্র কম সময়ের মধ্যে হচ্ছে আপনার এসআইআর করতে চাইছে। মানসিক চাপে বিএলওরা গোটা রাজ্য জুড়ে কাজ করছে। আমার দাদা জাকির হোসেন গতকালকে সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে, তার জন্য আমরা দাবি নিয়ে এসেছি। আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি সঠিক তদন্ত হোক, এসআইআর যদি করতে হয় সঠিকভাবে করুক, পরিকল্পিতভাবে করুক, আরও সময় নিয়ে করুক। এইভাবে অপরিকল্পিত এসআইআর চলতে পারে না। এবং আমাদের যে পরিবারের আমি যে আমার দাদাকে হারিয়েছি তার ক্ষতিপূরণ এই নির্বাচন কমিশনকে দিতে হবে। আমার নাম জোসেফ হোসেন, আমি জাকির হোসেন পরিবারের একজন সদস্য।
যতক্ষণ আমাদের সঙ্গে দেখা না করেন, আমাদের বলতে আমাদের চারটে প্রতিনিধি বিএলও আর শহীদ পরিবার যিনি মারা গেছেন কালকে, ওনার পরিবার সদস্যের সাথে ঘন্টার পর ঘন্টার অপেক্ষা করতে হবে। যখন আমরা রেডি হয়ে গেছি, বলা হচ্ছে এক ঘন্টা দেড় ঘন্টা, আমরা কি মেনে নেব? ওনারা কি মানুষ নেই? যে অবস্থায় রয়েছেন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে পারবে? আমি বললাম যেতে দিন, যেতে দেবে না, এখানে শুয়ে পড়ুন, আর নাড়ছি না, আমরা এখানে থাকবো।
সেটা সাবমিট হচ্ছে না। তাই আমরা
সিও সিইও স্যার জয়সওয়ালের সাথে দাবিটা বলবো, আমাদের বিএলওদের একটু সাহায্য করুন, চাপটা কমান, সবাই কাজ করবে, সহযোগিতা দেবে। শুধু এনাদেরকে দেখুন, এনারাও মানুষ, একটু চাপটা কমিয়ে দিলে সবাই ভালোভাবে এসআইআর কাজ করবে, আর কিছু নয়। C K Singh, primary teacher and ex B L O, ex B L O কারণ আমাকে বাদ দিয়ে দিয়েছে এই প্রতিবাদ করার জন্য।
যাতে আমাদের
আমাদের মিটিং মিছিল খুব শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলটা আমরা চাই শান্তিপূর্ণভাবেই হোক।
নির্বাচন কমিশনের দ্বারা প্রভাবিত হয়ে পুলিশ আটকে দিচ্ছে।
আমি একজন বিএলও, আমরা আমাদের একটাই দাবি, মৃতের পরিবারকে নিয়ে আমাদেরকে কমিশনের অফিসে ঢুকতে দেওয়া দেওয়া হোক।
আমরা এখানে সমস্ত বিএলওদেরকে সংগঠিত করে এখানে অবস্থান বিক্ষোভ চলছিল।
আমাদের এখানে পুলিশ বাধা প্রদান করেছে, আমরা তাই ঢুকতে পারিনি, তাই আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
নির্ধারিত সময়, সেই সময়ে হচ্ছে
একেবারে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন এবং বিএলওরা যারা অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন তারা কিন্তু ক্রমাগত বলে যাচ্ছেন যে বিএলও হিসেবে তারা যেমন পরিবারের যে খড়গ্রামের বিএলও মারা গিয়েছেন তার পরিবারের লোক যেমন লোকের সঙ্গে দেখা করতে হবে, সেরকমই তাদের দাবি দাওয়াও মানতে হবে। আর সেই কারণে মনোজ আগরওয়াল অর্থাৎ বিএলওর সাথে বিএলওর যে বক্তব্য সেটা সেই কারণে দেখা করতে এসেছেন। দেখানোর চেষ্টা করব।
একেবারেই অভিরূপা, সেই সেই কথাগুলো আমরা দেখতে পাচ্ছি এবং আমরা দেখতেও পাচ্ছি বিএলওর পরিবার রয়েছে।
এই মুহূর্তে বসানোর চেষ্টা করছে
হ্যাঁ, কি বক্তব্য শুনি
অবস্থান এই এগিয়ে নিয়ে আসা হলো এই মুহূর্তে, এবং যে মিটিং হচ্ছে সেই মিটিং এর সামনেই অর্থাৎ বেঙ্গল চেম্বার অফ কমার্সের সামনেই বিএলওরা চলে এসেছেন। রাস্তা জুড়ে তারা দেখা করার জন্য, যাতে সিইও দেখা করেন সেই দাবি নিয়েই তারা এখানে মিটিং এর জন্য এসেছেন।
যে দীঘা বুথ, সেই বুথের বিএলও হিসাবে আমার বড়দা জাকির হোসেন ছিলেন। এই যে নির্বাচন কমিশনের যে অপরিকল্পিত এসআইআর, তার যে মানসিক চাপ, যেভাবে ইলেকশন কমিশন
অভিরূপা, পরিবারকে আমরা দেখতে পাচ্ছি একেবারে মধ্যেখানে রয়েছেন, কারণ এই বিক্ষোভ তো চলছে, রাস্তায় বসে অনেক বক্তব্য আমরা শুনতে পাচ্ছিলাম। এরপর কি করবে এই পরিবারটি? এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, খড়গ্রামে যে বিএলওর মৃত্যু হয়েছে সেই পরিবার এই মুহূর্তে রয়েছেন এবং তাদের সঙ্গে অন্যান্য বিএলও যারা রয়েছেন তারা খুব স্বাভাবিকভাবেই প্রতিবাদ দেখাচ্ছেন। নির্বাচন কমিশন এই মুহূর্তে বৈঠকে বসছে, সিইও দপ্তরে বৈঠক চলছে এবং সেই বৈঠক যখন একদিকে ভেতরে চলছে তার বাইরে এবার প্রবল বিক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। সিইও দপ্তরের বাইরে এই বিক্ষোভ। খড়গ্রামে মৃত বিএলওর পরিবার তারা এসছেন এবং তারা এই মুহূর্তে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখানো হচ্ছে। বিক্ষোভকারীরা তারা সঙ্গে রয়েছেন, তাদের তারা একটাই দাবি করছে যে বাইরে এসে কথা বলতে হবে। দেখাচ্ছি একদিকে নির্বাচন কমিশন রয়েছে বৈঠকে, অন্যদিকে তার বাইরে সিইও দপ্তরের বাইরে বিক্ষোভ চলছে, প্রবল সেই বিক্ষোভ। একাধিক বিএলও, এর আগে আপনারা দেখেছিলেন সিইও দপ্তরের বাইরে প্রবল বিক্ষোভের ছবি। আজ খড়গ্রামে বিএলওর পরিবার যখন তারা আসলেন, অর্থাৎ যে মৃত বিএলও তার পরিবার, তারা বলছিলেন, পরিবার অভিযোগ করছিল যে দায়িত্ব নিয়ে কাজ করছিলেন মারাত্মক এক পরিস্থিতি তৈরি হয়, কারণ প্রবল চাপ, সেই চাপ যখন বাড়ে তার পরবর্তীতে এই অবনতি, এই পরিস্থিতি, এমনটাই পরিবারের তরফ থেকে অভিযোগ স্পষ্টতই জানানো হয়েছিল। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে যেমন তারা দেখা করবেন বলেছিলেন, একই সঙ্গে দাঁড়িয়ে তারা একেবারে সিইও দপ্তর বা নির্বাচন কমিশনের যে দপ্তর সেখানে তারা পৌঁছবেন বলেও জানিয়েছিলেন। এবার প্রবল বিক্ষোভের ছবি আমরা দেখতে পাচ্ছি সিইও দপ্তরের বাইরে এই বিক্ষোভ এই মুহূর্তে চলছে। যারা অন্যান্য বিএলওরা যারা রয়েছেন তারা ইতিমধ্যেই সেখানে উপস্থিত হন এবং এই পরিবার, খড়গ্রামে মৃত বিএলওর পরিবার, তারাও উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে স্লোগান শাউটিং চলছে আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে বৈঠকে রয়েছে নির্বাচন কমিশন, যে স্পেশাল অবজারভার নিয়োগ করা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই সেই স্পেশাল অবজারভার যারা রয়েছেন তাদেরকে নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ বৈঠক একদিকে অনুষ্ঠিত হচ্ছে।
CEO দপ্তরের বাইরে এই মুহূর্তের বিক্ষোভের ছবি দেখাচ্ছি আপনাদের।
যে মৃত্যু মিছিল শুরু হয়েছে, আমরা ভয় পাচ্ছি।
তার খোলো, তার খোলো, তার খোলো, তারটা খুলে দাও, তারটা খুলে দাও।
এই মুহূর্তে বড় ছবি, সিইও এই মুহূর্তে বেরোচ্ছেন, আপনারা দেখছেন মনোজ আগরওয়াল তিনি ইতিমধ্যে বেরিয়ে গাড়িতে সোজা উঠে গেলেন। আর খুব স্বাভাবিকভাবে যারা বিক্ষোভ দেখাচ্ছেন বিএলওরা, তারা বারবার বলছিলেন, এই দেখুন পুলিশ, ইতিমধ্যে আপনারা জানেন লালবাজারে স্পষ্টত চিঠি দেওয়া হয়েছিল যে এ ধরনের ঘটনার আগেও ঘটেছে, তাতে নিরাপত্তা বাড়াতে হবে এবং সেই মোতাবেক পুলিশ তৎপর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, নিরাপত্তার কার্যত বেষ্টনী ইতিমধ্যেই মনোজ আগরওয়াল তার গাড়িকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। মনোজ আগরওয়াল তিনি ইতিমধ্যেই বেরোচ্ছেন, বিক্ষোভের মাঝপথে মাঝ পথ দিয়ে একেবারে বেরিয়ে যাচ্ছেন মনোজ আগরওয়াল। লাগাতার যে ছবি দেখতে পাচ্ছিলেন তার মধ্যে গুরুত্বপূর্ণ ছবি মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। সিও দপ্তরে চলছিল মিটিং, মনোজ আগরওয়াল তিনি ইতিমধ্যেই বেরোচ্ছেন সেই বৈঠক শেষ করে। এখন আপনারা দেখতেই পেলেন যেভাবে প্রবল বিক্ষোভের মাঝখান দিয়ে তিনি বেরিয়ে গেলেন, কোন রকম মন্তব্য তিনি করেননি। ফলত যে পরিবারটি রয়েছে খড়গ্রাম থেকে এসেছিলেন, যার মৃত্যু হয়ে গিয়েছিল, এসআইআর এর কাজের প্রবল চাপে তার মৃত্যু হয়েছিল বলে অভিযোগ পরিবারটি সামনে নিয়ে এসছে এবং অন্যান্য যারা বিএলওরা রয়েছেন না তারা ইতিমধ্যে বিক্ষোভ দেখাতে শুরু করেন যে এই প্রশ্নের জবাব দিতে হবে, যে একাধিক চাপের ছবি দেখুন এই মুহূর্তের বক্তব্য।
পালিয়ে গেছেন,
সিও দেখা করলেন না তো?
পালিয়ে গেছেন, পালাচ্ছেন, মানবো না, দেখা করব, মানবো না, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, ন্যায্য দাবি, অধিকারের দাবি, লড়াই চলছে। আমার প্রাণ চলে গেলেও তারপর যদি রুখবে আমি দেবার জন্য রেডি।
পুলিশ আপনাকে সরিয়ে দিল, পুলিশ আপনাকে সরিয়ে দিল।
মেরেছে, গিরা দিয়ে, নিচে গিরা দিয়ে, নিচে গিরায়, ধাক্কা মেরে দিয়েছে। আমি সরবো না এখান থেকে, এক ইঞ্চও সরবো না, একদম छोड़ेंगे नहीं। आज आज लाश निकलेगा, लाश निकलेगा आज।
সিইওর সঙ্গে সাক্ষাতের দাবি করেছিলেন তারা। খড়গ্রামের পরিবারকে সামনে নিয়ে সেই দাবি সামনে রেখেছিলেন CEO দপ্তরের বাইরে, তাই প্রবল উত্তেজনা ছিল। আর সেই উত্তেজনার মধ্যে দিয়ে এই মনোজ আগরওয়াল CEO তিনি বেরিয়ে গেলেন, কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি তার।
বিএলও এবং পুলিশ ধাক্কাধাক্কিতে অসুস্থ হয়ে পড়েছেন এক এক্স বিএলও এবং তার দাবি যে যতক্ষণ না পর্যন্ত তাদের সাথে সিও দেখা করছেন ততক্ষণ পর্যন্ত তারা এই অন্যায় এই অন্যায়ের প্রতিবাদ তারা করবেন এবং এই এই অন্যায়ের প্রতিবাদ তারা করবেন এবং এইভাবেই তারা প্রতিবাদ করেই যাবেন এমনটাই।
এই মুহূর্তে ছবি দেখছেন একজন বিক্ষোভকারী, ইতিমধ্যেই ধস্তাধস্তির ছবি আমরা দেখতে পেয়েছি।
জাকির হোসেন, জাকির হোসেনের পরিবার তারা যাচ্ছেন, তারা যাচ্ছেন মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করতে এবং আমরা
কি বলবেন আপনারা, কি বলবেন, কি বল যেতে দেওয়া হচ্ছে?
আমরা কি বলবো?
যাবেন?
হ্যাঁ, আমরা ভিতরে যাব, আমরা ভেতরে যাব। কেন্দ্র হ্যাঁ,
সময় কি দিয়েছে আপনাদের?
সময় দাও, সময় দিলে যাব আমরা। আমরা
আপনাদের কি সময় দিয়েছে?
না, সময় দেয়নি।
কোনো সময় দেয়নি?
না,
এখনো আমাদের কোনো নির্দেশ যাবো, আমাদের সময় দেওয়া হয়নি। সময়
জাকির হোসেন খড়গ্রামের যে বিএলও মারা গিয়েছেন তার পরিবার এই মুহূর্তে ইলেকশন কমিশন মুখী, তবে এখনো ডাকা হয়নি তাই যাবেন না।
কোনো আমাদের কাছে এখনো খবর আছে, অনুমতি হলে আমরা যাব। কারণ আমরা এখানে এসেছি, আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা দেখা করার জন্য এসেছি।
কি দাবি আপনাদের, কি দাবি?
আমাদের দাবি, আমার দাদা যে খড়গ্রাম বিধানসভার চোদ্দ নম্বর যে দীঘা, যে সেই দীঘা বুথে তিনি কর্মরত বিএলও হিসাবে কাজ করছিলেন, তিনি গত পরশুদিনকে রাত্রি আটটা পঁয়তাল্লিশ নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে শুধুমাত্র অপরিকল্পিত এসআইআর এর যে মানসিক চাপ, সেই মানসিক চাপ না নেওয়ার কারণে তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা নির্বাচন কমিশনের কাছে এসেছি, কারণ আমার দাদা আজকে আমার এখানে বৌদি আছেন, ছেলে আছেন, আরও হচ্ছে ছেলে মেয়ে আছেন, তাদের পরিবারে রোজগার করার কোনো ব্যক্তি নেই। আজকে নির্বাচন কমিশন যদি পাশে না দাঁড়ায়, অনাহারে সেই পরিবারটা শেষ হয়ে যাবে। একমাত্র রোজ করে সময় দেওয়া হয়েছে, আমরা যাব, আমরা যাব, আমরা চাইছি নির্বাচন না, আমাদের দাবি না নেওয়া, না মেনে নেওয়া পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলবে আমরা আশা করছি।
অবস্থান কি চলবে তাহলে? আপনারা নির্বাচন আধিকারিকদের গাড়ির সামনে শুয়ে পড়লেন কেন?
শুয়ে পড়লাম কারণ আমাদের সঙ্গে আমরা অনেকক্ষণ ধরে এখানে আমরা অপেক্ষা করছিলাম, আজকে আমাদেরকে সময় দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে। আজকে একটা ন্যায্য দাবি নিয়ে এখানে আমরা এসেছি। আজকে বলুন, একজন পরিবার, আমার যে দাদাকে আমরা হারিয়েছি, সেই দাদাকে নির্বাচন কমিশন ফিরিয়ে দিতে পারবে? কে নেবে দায়?
নির্বাচন কমিশনকে আপনাদের সাথে দেখা করবে সেরকম অনুমতি তারা দিয়েছিলেন?
দায়টা নেবে কে? হ্যাঁ, অনুমতি দিয়ে দেবো বলেছিলেন, আমরা তার জন্য এসেছি। অনুমতি হয়তো দিয়েছে, আমরা জানি নেতৃত্ব এখানে আছেন, যে আমরা অনুমতি দিলে আমরা তাদের সঙ্গে সাক্ষাৎ করব।
না, পরিবার সহ এখানে বিএলওদেরও দাবি আছে। আজকে বলুন যে আমার দাদাকে আমরা হারিয়েছি, এটা ঠিক, কিন্তু গোটা পশ্চিমবাংলায় অনেক বিএলও যারা মানসিক চাপ নিতে পারছেন না, আজকে অপরিকল্পিত যে বিএলওদের ওপর প্রেশার করা হচ্ছে সেই প্রেশার নিতে পারছেন না। আজকে আমার দাদাকে গত পরশুদিনকে হারিয়েছি। আমরা চাইছি না পশ্চিমবাংলার আর কোনো বিএলও দাদা হারাক বা আমাদের যারা দিদিমণিরা যারা কাজ করছে তাদের যাতে প্রাণ না যায়, তার কারণে আমরা এখানে নির্বাচন কমিশন এসেছি।
আচ্ছা, আপনাদের যে এই যে মঞ্চ স্থাপন করা হয়েছে বিএলও অধিকার কমিটির মঞ্চ, সে রক্ষা রক্ষা কমিটির মঞ্চ, সেখানে সেখানে হাতে গোনা কয়েকজন চব্বিশ জন চব্বিশ তারিখ ছিলেন, সেক্ষেত্রে আজকে কতজন বিএলও আছেন বা কতজন?
আজকে বিএলওরা আছে, আপনারা জানেন যে নির্বাচন কমিশনের যে দেওয়া কাজ, সেই কাজ কমপ্লিট হয়নি। অসংখ্য বিএলও যারা এখানে নেতৃত্ব আছেন সেই নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করছে, পশ্চিমবঙ্গের প্রতিনিধিরা আসছে। যদি বিএলওদের জমায়েত করা হয় গোটা পশ্চিমবাংলার বিএলওরা একই মঞ্চে আসবে, কারণ বিএলওদের এটা দাবি। তাদের
এখানে অনেক বিএলও রয়েছে যাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, তাদেরকে ইতিমধ্যে শোকজও করা হয়েছে।
শুনেন যে মানসিক নির্বাচন কমিশন শোকজ করছে এটা ঠিক, কিন্তু নির্বাচন কমিশন আজকে যে পরিবার যে সদস্যটা মারা গেছে তার দায়টা নেবে তো? আগে সেই প্রশ্নটা আমার নির্বাচন কমিশনকে করতে চাই।
সুতরাং নির্বাচন কমিশনের প্রতি কিন্তু তাদের একাধিক প্রশ্ন রয়েছে।
এই মুহূর্তে নির্বাচন কমিশনের সামনে এসে উপস্থিত হয়েছেন পরিবারের লোকজন, অর্থাৎ জাকির হোসেন যে বিএলও মারা গিয়েছেন খড়গ্রামের, তার পরিবারের লোকজন একদিকে এসেছে, অন্যদিকে সিও মিটিং থেকে সরাসরি নির্বাচন কমিশন দফতরে ঢুকে গেলেন। তারপর রাস্তায় আটকালো বিএলওরা, বিএলওরা শুয়ে পর্যন্ত পড়েছিল, প্রতিবাদ পর্যন্ত করছিল এবং এখনো পর্যন্ত প্রতিবাদে মুখর হয়েছেন বিএলওরা। এবং তারা বলছেন যে এই ধরনের দাবি, তাদের যে দাবি দেওয়া রয়েছে সেটা মানতে হবে, তাদের উপর এইভাবে অত্যাচার যেটা করা হচ্ছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। আর সেই কারণেই তারা এই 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 মিটিংয়ের এবং এই এই যে তাদের একটা মিটিং সেটা তারা চাইছেন এবং এই পরিবারের সাথে যাতে সিও দেখা করেন এমনটাই দাবি জানাচ্ছেন বিএলওরা।
একেবারে সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে তারা কি করবেন, মানে তাদের তারা সময় চেয়েছিলেন নির্বাচন কমিশনে তারা পৌঁছবেন, তারা বলেছিলেন, সেই মোতাবেক এসেছিলেন। তারই মধ্যে এই প্রবল বিক্ষোভের ছবি আমরা দেখতে পাচ্ছি। সিও তো বেরিয়ে গেলেন, তাহলে এবার পরিবারটি কি করবেন?
সিও বিএল যে মিটিং চলছিল অবজারভারদের সঙ্গে বেঙ্গল চেম্বার অফ কমার্সের থেকে বেরিয়ে সিও দফতরে এসেছেন, অর্থাৎ যে নির্বাচনী আধিকারিক যে দফতর সেখানে এসেছেন, সেখানেই রয়েছেন। এখন নির্বাচনী আধিকারিকের দফতরের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন বিএলওরা, রাস্তায় শুয়ে পড়ে প্রতিবাদ জানাচ্ছেন, বলছেন মৃত্যু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই প্রতিবাদ চালানো হবে।
আচ্ছা,
যদি না সিও তাদের কথা শোনেন এবং যা পরিবারের পক্ষ থেকে খড়গ্রামের বিধায়ক রয়েছেন, পরিবারের পক্ষ থেকে বিএলওর পরিবারের পক্ষ থেকে লোকজন রয়েছেন, সকলে আছেন এবং তারা প্রতিবাদটা চালিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত সিও তাদের সাথে দেখা করবেন ততক্ষণ পর্যন্ত এই প্রতিবাদ রাস্তায় বসে রাস্তায় শুয়ে প্রতিবাদ তারা চালিয়ে যাবেন।
একেবারে অভিরূপা যেমনটা আমাদেরকে জানাচ্ছে এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে বিক্ষোভ চলছে এবং সেখানে যারা অন্যান্য বিএলওরা রয়েছেন বা তৃণমূলপন্থী বিএলও যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে সেখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা এবার এই জায়গায় এককাট্টা হয়েছেন এবং তারা বারবার যে প্রশ্নটা রাখছেন যে যেভাবে অতিরিক্ত চাপ নিতে হচ্ছে, যেভাবে মৃত্যুর মুখে ঢলে পড়তে হচ্ছে, বিভিন্ন অভিযোগ সামনে এসছে পরিবারগুলি থেকে, আর এ ধরনের অগণতান্ত্রিক পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে, এতই জলদি করা হচ্ছে এসআইআর প্রক্রিয়া, আর তার জন্য সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এ ধরনের ঘটনা যেখানে দাঁড়িয়ে যার মৃত্যু হয়ে গিয়েছে এই পরিবারের একমাত্র রোজগেরে, এখন এই পরিবারটি কি করবেন তা নিয়ে প্রশ্ন তুলেছে ইতিমধ্যেই তার পরিবার। আর এরই মধ্যে তাদেরকে একসঙ্গে নিয়ে এসে এই প্রশ্ন কিন্তু বিএলওরা অন্যান্যরা যারা রয়েছেন এখানে তারাও কিন্তু এই প্রশ্ন করছেন।